ঘর সাজাতে আজকাল সবাই কম বেশি পছন্দ করে থাকে, আর ঘর সাজানোর সব দেশীয় পণ্যগুলো যদি কম দামে পেয়ে যান তাহলে কেমন হবে বলুন তো? মার্কেটের চেয়ে অর্ধেক কম দামে এখানে সব কিছু পাওয়া যায়। যাদের জন্য দোয়েল চত্বর অনেক দূরে হয়ে যায় তারা মিরপুরে এই রোড সাইডে চলে আসতে পারেন। আজ আপনাদের এমন একটি ফুটপাতের সন্ধান দিব যেখানে ঘর সাজানোর অসম্ভব সুন্দর সব জিনিস পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। মাত্র 50 টাকা থেকে ঘর সাজানোর সব জিনিস পাবেন এখানে। প্রতিটা জিনিস অনলাইনে নেওয়ারও সুযোগ থাকছে, আর সেটাই আজকে সবার সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। ঘর সাজানোর বিভিন্ন প্রোডাক্ট এবং দেশীয় পণ্যগুলো সবার বেশ পছন্দের। আবার অনেকেই রিকোয়েস্ট করে থাকেন এমন দোকানের সন্ধান দিতে যারা কিনা এইসব জিনিস অনলাইনেও দিয়ে থাকে দেশের যে কোনো জায়গাতে। আজকে এমন দুটি দোকান দেখাবো যেখান থেকে সরাসরি এসেও কিনতে পারেন, আবার ঘরে বসেও অর্ডার করতে পারেন। লোকেশনটা একটু পরেই শেয়ার করব সবার সাথে। এর আগে কিছু জিনিস দেখিয়ে দিচ্ছি এবং দোকানের ভাইয়ার কাছ থেকে দামটা জেনে নেই চলুন।
ছোটটা 100, মাঝারিটা 150, বড়টা হচ্ছে 200। দেন আপনি যদি নকশি দেখেন, বড়টা 600, ছোটটা 400। এগুলো সব হাতের কাজ করা, এগুলো হচ্ছে 400 টাকা করে পার পিস। এই মিররটার এটা হচ্ছে কাঠ, বেত এবং বাঁশের। এটার চারটা সাইজ হয়। 28 ইঞ্চিটা হচ্ছে 1500, 24 ইঞ্চিটা 1000, 17 ইঞ্চিটা 700 এবং 12 ইঞ্চিটা হচ্ছে 350।
আর এগুলো এগুলো এটা দেখেন।
এটা হচ্ছে বেতের মিরর। এটা অ্যাভেলেবেল সব জায়গা পাবেন কিনা সন্দেহ। এটার এই ছোট সাইজটা হচ্ছে 400, তারপর এই সাইজটা হচ্ছে 600, এটা হচ্ছে 650। তিনটা সাইজ এটার। বেতের, এটা হচ্ছে বেতের কারণে এটার প্রাইস বেশি, 450 টাকা, 400 টাকা রাখা যাবে।
400। হ্যাঁ, এটা বলেন।
চুড়ির স্ট্যান্ড হচ্ছে আপু 170 টাকা করে।
170 টাকা না?
5 পিসের সেট 200 টাকা। আর যদি পার পিস চান, আর এটা আপনার সাইজ অনুসারে আপনার প্রাইস ফালাই দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা এটা 270 টাকা।
বেতের ট্রে হচ্ছে আপনার 270 টাকা করে।
হ্যাঁ,
স্কোয়ার হোগলার বাটি এটা 150 টাকা, এটা হচ্ছে 200 টাকা, এটা 250 টাকা।
কেউ যদি সেট নিতে চায় তাহলে নিতে পারবে।
হ্যাঁ, সেট নিতে পারবে, সেট নিলে 350 করে।
হ্যাঁ, আচ্ছা, 350 টাকা। এটা কিসের সাথে? এটা এটার সাথে ঢাকনাই?
হ্যাঁ, এটার সাথে ঢাকনা,
ঢাকনা সহ এটার প্রাইস 300 টাকা।
এটা 300 টাকা ঢাকনা সহ প্রাইস।
আর এই ঝুড়িগুলো একটু দেখান, এই যে এই ঝুড়িগুলো, বড় ঝুড়িগুলো।
এটা হচ্ছে ফ্রুট বাস্কেট, ফ্রুট বাস্কেট এটা হচ্ছে 400 টাকা।
400 টাকা।
প্লান্টার 7 ইঞ্চি সাইজের যে প্লান্টারটা আছে এটা হচ্ছে আপনার 100 টাকা।
100 টাকা এটা?
হ্যাঁ, এটা হচ্ছে 40 টাকা, এটা 50 টাকা। এটার ভিতর থেকে একদম উপর থেকে নিচ পর্যন্ত হোগলার ভিতরে সম্পূর্ণ মেটাল দিয়ে কাজ করা আছে, যে কারণে এটা নষ্ট হওয়ার কোনো চান্স নেই। এটা 1000 টাকা, এটাও 1000 টাকা। ফুলের টপটা হচ্ছে আপু, এটা হচ্ছে 700 টাকা, এটা নিলে আরো কিছু কমাবো।
হ্যাঁ, 700 টাকা।
আর টিস্যু বক্স 250 করে। এটা হচ্ছে আপনার ফাইল বক্স, এটাও 700 টাকা। এগুলো হচ্ছে 300 টাকা করে।
আর এই যে এগুলো, এই বাস্কেটগুলো, এই বাস্কেট ঝুড়িগুলো 100 টাকা।
এটাও 100 টাকা। জি, জুয়েলারি বক্স, জুয়েলারি বক্স হচ্ছে আপনার 250, 7 ইঞ্চি প্লান্টার, এটা কিন্তু আবার 150 টাকা। জাস্ট কোয়ালিটিটা একটু ভালো।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে টুপি আপু, 150 করে।
150 করে।
এটা বড় ফ্লোর ম্যাটগুলো, এটা হচ্ছে আপনার 36 ইঞ্চি আছে, এটা প্রাইস পড়বে আপনার 650 টাকা।
হ্যাঁ, 650 টাকা। আর এগুলো কি ভাইয়া?
Table mat, sorry এটা হচ্ছে ওয়াল ম্যাট, এগুলো হচ্ছে আপনার 80 টাকা করে।
table mat
টেবিল ম্যাট হচ্ছে আপনার এগুলো যেটা নেবেন 14 ইঞ্চি করে 100 টাকা, এটাও 100 টাকা, এটা 50 টাকা করে।
100 টাকা। হ্যাঁ,
আর এটা সেট হচ্ছে আপনার 6 পিসের সেট আছে, এটা আপনার 450 টাকা, 400 টাকা রাখা যাবে।
হুম,
আর পার পিস নিলে 80 টাকা করে।
টাকা না?
এটা হচ্ছে আপনার গ্লাস ম্যাট, এটা 250 টাকা সেট,
আচ্ছা, 250 টাকা। হ্যাঁ হ্যাঁ। আর এই কালারফুলটা, এটা
এটা 150 টাকা।
150 টাকা,
দেন এগুলো হচ্ছে সব 50 করে। হোগলা বাটি, এগুলো আপনি আদার্স যে কোনো প্রোডাক্ট রাখতে পারবেন, চার্জার, হেডফোন, বা আপনি চাইলে রুটি টুটি সব কিছু রাখতে পারবেন।
50 করে। হ্যাঁ,
এগুলো 50 করে।
এই হোগলার বাড়ি কি আর ছোট সাইজের গুলো আছে ভাই? যে ছোটগুলো, এই যে ছোটগুলো, এগুলো তো
হ্যাঁ, এইগুলো এই আপনি ছোট বড় যেটা নেবেন সেটাই 50, এটাও 50, সেটাও 50।
50 করে,
বি প্লান্ট যদি দেখেন, বি প্লান্ট জি,
200 টাকা। আর এটা
এইটা 150 টাকা,
150 টাকা। আর ওই বড়টা ভাইয়া?
আর বড়টা হচ্ছে 300 টাকা, আসলে নিশ্চয়ই কিছু কমাবো। তারপর 5 পিস সাইজের প্লান্টার সেট হচ্ছে এগুলো আপনি যদি উনি 5 পিসের এখানে 4 পিস এরকম আমাদের বড়টা শেষ, বাট আছে আপনার হচ্ছে 5 পিস সাইজের প্লান্টার একদম বড়, যেটা 14 ইঞ্চি, ওইটা হচ্ছে 300, ওটা 250 রাখা যাবে।
আচ্ছা, হ্যাঁ
তারপর 10 ইঞ্চি 200, 8 ইঞ্চি হচ্ছে 180, তারপর হচ্ছে 7 ইঞ্চি তো আপনাকে বললামই 100 টাকা, আর 5 ইঞ্চি হচ্ছে 50 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ। এটা কত ভাইয়া প্রাইস?
এটা হচ্ছে আপনি 200 টাকা।
200 টাকা। কত রাখতেছেন?
এগুলো হচ্ছে 100 করে পার স্টিক, এটা রবার্টেরটা 8 ফিট লম্বা আছে এগুলো।
হ্যাঁ, 8 ফিট লম্বা না?
ও দোকানের ভাইয়ার কাছ থেকে অনেক জিনিসের দাম জেনে নিলাম, আর এগুলো কিন্তু কোনোটাই ফিক্সড প্রাইস না, আপনারা এসে দামাদামি করতে পারবেন। হিউজ পরিমাণ Dream catcher পাবেন এখানে। ড্রিম ক্যাচারগুলোর সাইজ অনুযায়ী প্রাইস হয়ে থাকে। যেমন বড়টির দাম বলছিল 350 টাকা, মাঝারিটি 300 টাকা এবং ছোটটি 250 টাকা। বাবুই পাখির বাসা বড়টি 280 টাকা, মাঝারিটি 250 এবং ছোট সাইজটি হচ্ছে 180 টাকা। আর এটার দাম ছিল 300 টাকা। এটা উল দিয়ে বানানো, কিন্তু পাটের দড়ি দিয়ে তৈরি ছিল। এটা দেখতে বেশ সুন্দর আর ইউনিক। এটার দাম 700 টাকা। সাথে artificial flower এবং প্লান্টগুলো সেট করাই থাকবে।
এখানে এরকম আর অনেক ইউনিক জিনিস আছে, সবই অল্প করে দেখানোর চেষ্টা করব। এটাতে আল্লাহর 99টা নাম লেখা, এটার দাম 200 টাকা। এর পাশেটি সূরা ফাতিহা লেখা, এটাও 200 টাকা। এটা আবার আয়াতুল কুরসি, এটাও কিন্তু সেম প্রাইস 200 টাকা। Welcome home, এগুলো আবার 150 টাকাতে পাবেন। এখন এই ফুটপাত দোকানগুলোর পুরো লোকেশনটা বলে দিচ্ছি আরও জিনিস দেখানোর আগে। ফুটপাতের এই দোকানগুলো পাবেন Mirpur 2-এর কিডনী ফাউন্ডেশন হসপিটালের অপোজিট সাইডে, একদম রোডের পাশেই তারা বসে। যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন তাদের ফোন নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই। দেশীয় পণ্যের এমন দোকান এখানে অনেকগুলো হয়েছে যা আগে ছিল। আমি আজ দুটো দোকানের সব দেশীয় এবং ঘর সাজানোর জিনিস দেখাবো, সেটা প্রথমেই বলেছি। হ্যাঙ্গিং এই ঝাড়গুলো দেখতে অনেক বেশি সুন্দর, এগুলো এখন 120 করে বিক্রি করে। এখানকার কোনো জিনিসই এক দামের না, দামাদামি করে কেনার সুযোগ পাবেন। সামনে কিছুটা হাঁটতে আরেকটি দোকান পাবেন এরকম, যেখানে আরও হিউজ কালেকশন ছিল দেশীয় পণ্যের। এই দোকানটিতে কী কী ছিল সেটা এখন দেখিয়ে দিচ্ছি। যাদের জন্য দোয়েল চত্বর অনেক দূরে হয়ে যায় তারা অবশ্যই মিরপুরের এই ফুটপাতে চলে আসবেন। দোয়েল চত্বরের মতো সব জিনিস পাওয়া যায় এখানে, তা তো দেখতেই পাচ্ছেন। বেতের তৈরি ক্যাট হাউস, ল্যাম্পসেট সহ আর অনেক ডিজাইন চোখে পড়ল। বেতের তৈরি এই ক্যাট হাউসটির দাম ছিল 750 টাকা। অনেক বেশি মজবুত এবং প্রিমিয়াম কোয়ালিটির। যারা ক্যাট হাউস নিতে চাচ্ছেন তারা এই ফুটপাতে অনেক অপশন পাবেন। বাঁশ বেতের বিভিন্ন ধরনের ল্যাম্পসেট পেয়ে যাবেন এখানে, দেখতেই পাচ্ছেন। লম্বাটে এই ল্যাম্পসেটটির দাম 1200 টাকা। ফ্লাওয়ার বাস টাইপের এই ল্যাম্পসেটটি 1100 টাকা। এটা আমার কাছে বেশ ভালো লেগেছে, এটার দাম 450 টাকা চেয়েছে। দেখতে বেশ ইউনিক কিন্তু। এটাও একটি lamp ছিল, এটা ডাইনিং টেবিলের উপর হ্যাঙ্গিং করে রাখলে দেখতে বেশ ভালো লাগবে। এটাও 450 করে। এটার দাম চেয়েছে 950 টাকা। দেন এটার দাম ছিল 1250 টাকা। এটা মূলত চাল ডাল রাখার কাজে ব্যবহার করা হয়। এগুলো কিন্তু আপনারা একদম মেইন রোডের পাশেই পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন। এটা বেতের ডাইনিং ম্যাট ছিল, এটার সাথে 6 পিস টেবিল ম্যাটও পাবেন। এটার দাম 550 টাকা মাত্র। ম্যাটগুলো কয়েক রকম ছিল, এটা 120 টাকাতে পাবেন। খুব সুন্দর করে সুতা দিয়ে ফ্লাওয়ার করা ছিল। এটাও কিন্তু ডাইনিং টেবিলের ম্যাট হিসেবে ব্যবহার করতে পারেন। বড় একটি ঝুড়িতে ব্যাগ এবং হাত পাখা দেখতে পেলাম, মানে কি ছিল না এখানে সব পাবেন এখানে। এই ব্যাগগুলো পাচ্ছেন মাত্র 150 থেকে 200 টাকার মধ্যে। কালার ছিল অনেকগুলো, হাত পাখাগুলো 80 করে বলেছে। আমার সামনে যা যা পড়েছে সবই আপনাদের সাথে শেয়ার করছি। ডোর হ্যাঙ্গিংগুলো 100-120 টাকাতে পাবেন। এছাড়া আরবি এই হ্যাঙ্গিংগুলো 150 করে বলছিল। সবার উচিত একবার হলেও ফুটপাতের এই দোকানগুলোতে আসা, দেখা যাবে আজকে কিছু না কিছু কেনা হবেই। এগুলো 120 করে সব জায়গাতে এখন। বিভিন্ন কালারের ছিকা ছিল, এটা বড় সাইজের মধ্যে, এটার দাম 90 টাকা এবং এটার দাম 70 টাকা বলেছে। যার যেটা ভালো লাগবে নিতে পারেন।
400 টাকা। এটা 400 টাকা।
400 টাকা,
জি। এটা আছে আপনার 250 টাকা। এটা আছে 350 টাকা।
350,
এটা আছে 200 টাকা।
200 টাকা, 150 করে,
এগুলো 150 টাকা করে। এটা 300 টাকা।
300 টাকা। এগুলো কত করে?
এগুলো 50 টাকা করে।
50 টাকা।
আমাদের কাছে আরো ভ্যারাইটি আছে।
প্যাকেজিং করে না রাখলে নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই চুড়িগুলো
এগুলো 350 টাকা।
300 করে। আর এগুলো কি ভাই, এগুলো এই জিনিসগুলো কি আসলে?
এগুলো প্রিন্স পাখির বাসার ভিতরে দেয়।
ও আচ্ছা, এগুলো কত করে প্রাইস?
এগুলো 100 টাকা করে।
100 টাকা করে। বড়টা?
লাইটিং করা আর কি, এটা লাইটিং করা আর লাইটিং ছাড়াও আছে।
ও লাইটিং, এর প্রাইস কেমন এটা?
লাইটিং করাটা 600 টাকা আর লাইটিং ছাড়াটা 400 টাকা।
400 টাকা, 600 টাকা,
ছোটোটা আপনার লাইটিং ছাড়া, এটা ছোটোটা আপনার 220 টাকা রাখা যাবে।
220 টাকা।
জি হ্যাঁ, এটা মিডিয়াম সাইজ, এই মিডিয়াম সাইজটা 350 টাকা।
এটা মিডিয়াম সাইজ 350 টাকা, 150 টাকা।
এটা আপনার 150 টাকা। জি, আর এটা শামুক জার বলে, এটা আপনার 220 টাকা বা 250 টাকা, যখন যে দাম থাকে আর কি সেই হিসেবে।
হ্যাঁ হ্যাঁ।
দেখতেই পেলেন মিরপুরের ফুটপাতও এখন এক টুকরো দোয়েল চত্বরে পরিণত হয়ে গিয়েছে বা যাচ্ছে। যারা মিরপুর এরিয়া বা তার আশেপাশে থাকেন তারা চলে আসতে পারেন। ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই comment করে জানাবেন। আর যারা এরকম শপিং রিলেটেড আরও আপডেট পেতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।